বাবু কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। সো আজকে আমরা ওভেন দেখবো। Singer এর ওভেনে নাকি অফার আছে, আর Singer এর যে ওভেনের যে ফিচার্সগুলো আছে, কি কাজ, কয় ধরনের ওভেন হয়, ওয়ারেন্টি কতদিন, প্রাইস আর কি কি অফার আছে বিস্তারিত আজকে আমরা তোমার কাছ থেকে জানবো। আমাদেরকে কিছু ওভেন দেখাও তুমি।
জি অবশ্যই, আমাদের কাছে Singer এ তিন ধরনের ওভেন পাওয়া যাবে। তার ভিতরে সোলো, গ্রিল এবং কনভেকশন। তার ভিতরে সোলো ওভেনটাতে আপনারা শুধু গরম করার জন্য এটা বেটার হবে। আপনারা গরম করার জন্য এটা নিতে পারেন। যারা শুধু গরম করতে চান, খাবার গরম করার জন্য, এই শীতের দিনে গরম করার জন্য সোলো ওভেনটা নিতে পারেন।
স্লো ওভেন, এটা ক্যাপাসিটি কত লিটার?
এটা ক্যাপাসিটি হচ্ছে 25 লিটার। 25 লিটার ক্যাপাসিটি।
মানে এটা ভিতরে আছে 25 লিটার ক্যাপাসিটি। একটু খুলে দেখাও ভিতরে স্পেসটা।
হ্যাঁ, 25 লিটার ক্যাপাসিটি,
এটা আছে 25 লিটার, মানে খাবার গরম করার জন্য শুধু 25 লিটার।
25 লিটার ক্যাপাসিটি খাবার গরম করার জন্য।
গুড। এটা ওয়ারেন্টি কতদিন?
এটার ওয়ারেন্টি আমাদের সবগুলো ওভেনেই 2 বছর অল পার্টসের ওয়ারেন্টি পাচ্ছেন। অল পার্টস 2 বছরের, 2 বছরের ওয়ারেন্টি পাবেন। তার ভিতরে আমাদের কাছে আরো যদি দেখতে চান, আরো দুই ধরনের ওভেন আছে। তার ভিতরে 2 নম্বরে আসে grill oven.
Grill oven,
Grill oven এটা আপনি perfect grilling and cooking perfect combination পাবেন। তার ভিতরে আমাদের গ্রিল যে ওভেনটা আছে, এটাতে আপনারা খাবার গরম, রান্না, গ্রিল এসব করতে পারবেন।
এই যে অপশনগুলো এখানে করতে পারবে এই যে।
জি, এই অপশনগুলো দেওয়া আছে।
আর এটা ক্যাপাসিটি হলো কত? 35 লিটার ক্যাপাসিটি।
এটা ক্যাপাসিটি 35 লিটার ক্যাপাসিটি, এটা Singer ব্র্যান্ডের। আর এরই আরেকটি ভার্সন আছে আমাদের বেকো ব্র্যান্ডের, এটা 30 লিটার ক্যাপাসিটি।
এটাও 30 লিটার ক্যাপাসিটি।
এটা একটু দেখেন, পুশ বাটন, স্মার্ট ডিসপ্লে সহ।
পুশ বাটন, মানে পুশ, ভিতরে জায়গা আছে অনেক, এই যে বিশাল জায়গা, 30 লিটার ক্যাপাসিটি, খাবার গরম এবং খাবার রান্না।
জি, খাবার গরম এবং রান্না করার জন্য
ওয়ারেন্টি হলো 2 বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর ওয়ারেন্টি। পরে
এটা প্রাইস হলো কত টাকা? 20,990 টাকা।
জি
আর ক্যাশে যদি কেউ পারচেস করে 4,000 টাকা ডিসকাউন্ট পাবে, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও ক্রেডিট কার্ডে পারচেস করতে পারবে। সো এবারে তুমি আমাদেরকে Singer আরেকটা ওভেন আছে, এটাও মাইক্রো ওভেন, এটাও খাবার গরম হবে, 30 লিটার ক্যাপাসিটি না,
জি, 30 লিটার ক্যাপাসিটির খাবার গরম হবে, গ্রিল হবে, রান্না করা যাবে।
রান্না গরম সব কিছু হবে। এটা Singer এর মোটামুটি ভালো একটা ওভেন, 2 বছরের সার্ভিস দিবে, মানে এটা লং টাইম চলতেছে Singer এর ওভেনটা।
জি
এবার কনভেকশন ওভেনগুলো দেখাও তো আমাদেরকে।
জি, আমাদের সর্বশেষ আইটেম কনভেকশন, যেটা Singer ব্র্যান্ডের ভিতরে খুবই, জি, কেক বিস্কিট অল পারপাসের জন্য, সব কিছু করার জন্য আপনারা কনভেকশন ওভেনটা নিতে পারেন।
কনভেকশন 30 লিটার, কেক বিস্কিট সব কিছু হবে।
এটা অবশ্যই ভালো হবে।
এটা আছে নব সিস্টেম, মানে এখানে এটাতে টাইম সেট আপ করার জন্য এটা ডিসপ্লেটা আছে নব সিস্টেম না, এই যে এটা ঘোরাইলে টাইম সেট হবে, আর এটার ভিতরে কেক হবে, গ্রিল হবে, সব কিছু হবে।
সব কিছুই হবে।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হচ্ছে 24,490 টাকা,
24,490 টাকা প্রাইস,
নগদ মূল্যে ছাড় আছে 1500 টাকা।
1500 টাকা। এরপর আর একটা আছে Singer বেস্ট যে ওভেনটা, কনভেকশনে,
এরপরে বেস্ট কনভেকশনের ভিতরে সবচেয়ে ভালো যে ওভেনটা আপনার পারফেক্ট গ্রিলের কালার আনার জন্য আমাদের এই কেক, বিস্কিট সব ধরনের খাবারের জন্য আমরা এই ওভেনটা সবাইকে সাজেস্ট করি, কারণ আমাদের সিঙ্গার ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে ভালো ওভেনের ভিতরে এটাই আছে।
মানে কেকও মানে পারফেক্ট কালার হবে, সব কিছু।
তো একটু 30 লিটার ক্যাপাসিটি।
এটার ক্যাপাসিটি হলো 30 লিটার ক্যাপাসিটি না? এটার ভিতরে রোলিং গ্রিল হবে, তারপরে নন স্টিকের একটা প্লেট আছে, দুইটা স্ট্যান্ড থাকবে। আর এটা প্রাইস কত টাকা বাবু?
এটার প্রাইস আছে 24,990 টাকা, নগদ মূল্যে ছাড় আছে 1500 টাকা,
এছাড়াও আমাদের ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
সো গাইস, যারা যারা ওভেন পারচেস করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। আর এরপরে আরেকটা আছে বেকো ব্র্যান্ডের কনভেকশন ওভেন, এটা 32 লিটার।
32 লিটার ক্যাপাসিটি,
এটা হলো বড় সব থেকে কনভেকশনের ভিতরে 32 লিটার। দেখুন গাইস, খুব বড় একটা ওভেন। এটাও অন অফ সিস্টেম, বেকো ব্র্যান্ডের। এটাও 32 লিটার ক্যাপাসিটি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রাইস কত টাকা দেখে একটু,
এটার প্রাইস 25,990 টাকা, নগদ মূল্যে ছাড় আছে 2000 টাকা।
2000 টাকা। সো আর একটা ওভেন বা বাদছিল, এটা হচ্ছে আপনার স্লো ওভেন, স্লো না, এটাও গ্রিল হবে। এটা 25 লিটার ক্যাপাসিটি। আর এই পাশে আরো কয়েকটা দুইটা ওভেন আছে, দেখাও তো বাবু। এটা হচ্ছে 23 লিটার,
এটা 23 লিটার ক্যাপাসিটির সোলো হবে।
23 লিটারের স্লো ওভেন না, এটা গরম করার জন্য অফিসে ব্যবহার করতে পারবেন।
জি,
এছাড়াও এর থেকে একটা মিনি একটা আছে, এটা হচ্ছে রেস্টুরেন্টে ব্যবহার করার জন্য 20 লিটার ক্যাপাসিটি।
20 লিটার ক্যাপাসিটির।
হ্যাঁ, এটা পোস্ট সিস্টেম, এটা নব সিস্টেম। যারা যারা পারচেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে পারবেন। সো বাবু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। সো বাবু, আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দাও ভাইয়া।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শান্তিনগর মোড়, 25 চামেলিবাগ, টুইন টাওয়ারের পাশে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে।
ওকে, ধন্যবাদ বাবু। সো যদি কারোর ওভেন প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ, কিস্তি। আর কিস্তিতে নিতে হলে আমাদের শোরুমের আশেপাশে হতে 5 কিলোমিটারের ভিতরে। সো বাবু, অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই আমাদের চ্যানেলটাকে করবেন।
সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।